আপনি দিনে কয়টা কাজ করেন?
এই চার পাঁচটা কাজ করি।
চার পাঁচটা কাজ করেন আপনি?
হ্যাঁ।
প্রিয় দর্শক প্রিয় দর্শক আমার পিছনে যে রুম দেখতে পাচ্ছেন আর এই যে নতুন বউকে দেখতে পাচ্ছেন, মানে মূলত হচ্ছে এই জায়গায় আসলে মাত্র দুই হাজার টাকায় কিন্তু বউ ভাড়া পাবেন, এই যে রুম সহ বউ ভাড়া। এই আপু, আপনি দিনে কয়টা কাজ করেন?
এই চার পাঁচটা কাজ করি।
চার পাঁচটা কাজ করেন আপনি?
হ্যাঁ।
চার পাঁচটা কাজ করতে পারেন?
হ্যাঁ, করতে পারি, করতে পারবো না কেন?
আচ্ছা, এই এই জায়গায় আসলে কি মানে বউ পাওয়া যায়?
হ্যাঁ, বউ ভাড়া পাওয়া যায়।
মানে আপনারা কি এই বাসা থেকে সাজে আসেন?
হ্যাঁ।
আচ্ছা, মানে ওই ভিতরে কি বসার জায়গা আছে?
হ্যাঁ, বসার জায়গা আছে, সমস্যা নেই।
মানে শোয়ার জায়গাও আছে?
হ্যাঁ, শোয়ার জায়গাও আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা দেখেন এই যে বউটা একটু দেখায়, বউ বউ দেখি বউ কেমন একটু ঘোরেন তো। বউয়ের বউয়ের প্রতিভা কি কি আছে?
হ্যাঁ, বউয়ের প্রতিভা হচ্ছে যে কোনো ক্যারেক্টার করতে পারবে, নাচের ক্যারেক্টার যদি বলেন নাচতে জানে, যদি বলেন মডেলিং।
বউ কি নাচতে? আচ্ছা, আমি আমি বলি আমি বলি শোনেন, আপনি যে দিনে চার পাঁচটা কাজ করেন, হ্যাঁ, এই এই কাজগুলোর পেমেন্ট কত?
হুম হুম। হ্যাঁ। আহ, ভাইয়া পেমেন্ট ওই যে দুই হাজার পঁচিশশো।
দুই হাজার পঁচিশশো।
হ্যাঁ।
তার মানে মানে এক কাজ পঁচিশশো না পাঁচ ছটা কাজ পঁচিশশো?
হ্যাঁ। উম, ভাইয়া এটা হচ্ছে শুটিং বুঝে, আপনার নাটক বুঝে টাকা দেবে।
ও নাটক বুঝে?
হ্যাঁ হ্যাঁ।
ও প্রিয় দর্শক, আমি তো ভাবছিলাম যে না জানি কি কাজ করে বউ ভাড়া পাওয়া যায় কি, মানে আপনি নাটক করেন, শুটিং করেন?
হ্যাঁ হ্যাঁ, শুটিং করি।
আচ্ছা, তার মানে শুটিং এর জন্য বউ ভাড়া পাওয়া যায় মানে।
হ্যাঁ, শুটিং এর জন্য বউ ভাড়া পাওয়া যায়, তারপরে বাপ মা ক্যারেক্টার সবই ভাড়ায় পাওয়া যায়।
আচ্ছা, আপনি যে এই যে গয়নাগাটি যে যে গলায় দিয়ে আসছেন, এগুলোও কি মানে আপনার না যারা এই কাজ করে ওরাই কিনে দেয়?
আহ, যারা কাজ করে তারাই দেয়।
ওরাই দেয় না? আচ্ছা, আপনার কাজ থাকে কি বউ ভাড়াতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কি কাজ থাকে?
মানে আমাকে যদি বউয়ের ক্যারেক্টার দেওয়া হয়, আমি বউয়ের ক্যারেক্টার করব। মানে চরিত্র যেটা, ছোট বোনের চরিত্র, আহ, নায়িকার চরিত্র।